পুরী ভ্রমণের অন্তিম পর্ব। সবার প্রথম আমরা শ্রীমন্দির আপনাদেরকে দেখিয়েছি, তারপর পঞ্চমুখী হনুমান মন্দির, সে হনুমান মন্দিরও সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি। সেখান থেকে আমরা চলে গেছিলাম সূর্য মন্দির। সূর্য মন্দিরের ইতিহাস এবং সম্পূর্ণ মন্দির আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তারপরে চলে গেছিলাম ধবলগিরি, সে ধবলগিরিও সম্পূর্ণ আমরা আপনাদেরকে ইতিহাস জানিয়েছি এবং ঘুরিয়ে দেখিয়েছি। এরপরে আমরা চলে গেছিলাম লিঙ্গরাজ মন্দির, সে লিঙ্গরাজ মন্দির সম্পূর্ণ আপনারা দেখেছেন। এরপরে আমরা চলে গেছিলাম আপনাদেরকে সাথে করে নন্দনকানন, সম্পূর্ণ নন্দনকানন আমরা আপনাদেরকে ভ্রমণ করিয়েছি। তারপরে সবশেষ মাতা রামচণ্ডীর মন্দির। এই সমস্ত কিছু দেখানোর পরে আমাদের বাড়ি ফেরার পালা। সঙ্গে থাকুন ভিডিও শেষাংশ।
Bye bye Puri. এখন বাজে 5:05। আমাদের প্রচুর তাড়া লেগে গেছে, সকলের মুখগুলো ফোলা ফোলা, কারণ কালকে রাত্রে ভালো ঘুম হয়নি। আর রুমটা যেরকম নিয়েছিলাম আমরা সেরকমই আবার গুছিয়ে দিলাম। আমাদের ব্যাগ ম্যাটেরিয়ালস একবার দেখুন কি অবস্থা, সব খাজা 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 খাজার গজা। আমরা এবার যাই রাজা রাজা, টাটা।
রাজা রাজত্বের ইতিহাস শুনিয়ে আমরা রাজা রাজা করতে করতে বাড়ি চললাম। সকালবেলা এতটা পরিমাণে দুর্যোগ, আমরা একটা অটো বা রিক্সা কিচ্ছু পাচ্ছিলাম না। অবশেষে একটা জোগাড় হলো, কারণ আমাদের এখানে সকালবেলায় ট্রেন, আমরা যাব শতাব্দী এক্সপ্রেস। শতাব্দী এক্সপ্রেস এখানে কতটা ভোরবেলা আসে আপনারা সকলেই জানেন। যারা এসেছেন তারা তো জানেন, যারা আসেননি তাদেরকে বলে রাখি 5:45-এ টাইম। এবার আমাদের এখান থেকে যেতেই অনেকটা সময় লাগবে, তাই আমরা যেটা পেলাম সেটা করেই চললাম স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, যে জন্য জল দাঁড়িয়ে গেছে। আমরা আমাদের লাগেজপত্র নিয়ে চললাম শতাব্দী এক্সপ্রেসের উদ্দেশ্যে। আমরা স্টেশনে দেখতে পাচ্ছি কত মানুষের ভিড়। এখন বাজছে 5:24। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। দেখুন এখানে দিয়ে দিয়েছে শতাব্দী এক্সপ্রেস 5:45।
অনেক কাণ্ড করে অবশেষে আমরা স্টেশনে পৌঁছলাম। প্রায় 5:30 বেজে গেছে, আর 5:45-এ শতাব্দী এক্সপ্রেস। এদিকে বৃষ্টিও পড়ছে, তার মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মটা একটু দূরে, আমরা চললাম, সঙ্গে থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে। শতাব্দী এক্সপ্রেস ঢুকে গেছে।
অবশেষে কিছুটা সময় পর আমরা আমাদের সিট খুঁজে পেয়ে গেছি। সিট খুঁজে পেয়ে আমরা বসে পড়লাম। তার কিছু সময়ের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন আমরা পুরী থেকে আমাদের বাড়ির পথে যাচ্ছি। ঠিক 5:45-এ ট্রেন রওনা দিল হাওড়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, সকলে পুরীর জার্নি কেমন দেখলেন বা আপনাদের এই মন্দিরের কাহিনীগুলো কেমন লাগলো, সম্পূর্ণটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। শেষবেলায় আমাদের একটু মন খারাপ, পুরী থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি ছুটি কাটিয়ে। ছুটি শেষ হয়ে গেলে তো একটু মন খারাপ হয়, তবে অনেকটা ভালো লাগা নিয়ে যাচ্ছি এখান থেকে। আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা ধীরে ধীরে বাড়ির পথে এগিয়ে যাচ্ছি বাইরের প্রকৃতির পরিবেশ দেখতে দেখতে। এরপর দুপুরবেলা আমাদের খাবার এসে হাজির হয়ে গেছে। আমরা খাবার অর্ডার করেছিলাম একজনের, কারণ উনি তো যা খান একটাতেই হয়ে যাবে দুজনের। আমরা খাবারের প্যাকেট খুলতেই এত রকম খাবার। শতাব্দী এক্সপ্রেসের খাবার খুব ভালো দেয়, আর শেষে আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে।
ছিল ট্রেন ঢুকে গেছে হাওড়া। আমরা এবার হাওড়া স্টেশনে নেমে যাব। এত পাতের গন্ধ নাকটা চেপে ধরেছে।
স্টেশনের কাছাকাছি ট্রেন এগিয়ে যাচ্ছে যত, এনার তত মন খারাপ বাড়ছে। কোথাও ঘুরতে গেলে মনে আনন্দ, আর ফেরার সময় এক রাশ যেন দুঃখ নিয়ে বাড়ি যায়। তারপর দুদিন লাগে, তারপর আবার সব ঠিক হয়ে যায়। তবে সকলের মধ্যে একটা তাড়াহুড়ো লক্ষ্য করা যাচ্ছে। সকলে তাড়াহুড়োয়, যারা পুরী যাবেন তাদের মধ্যেও একটা তাড়াহুড়ো, যারা পুরী থেকে এসছেন তাদের মধ্যেও একটা তাড়াহুড়ো যে আমাদের পরের গাড়ি ধরতে হবে। তবে আমাদের তাড়াহুড়ো কিছু নেই, আমাদের সেই বিকেলবেলা ট্রেন।
হাওড়া স্টেশনে 2 ঘন্টা বসে থাকার পরে অবশেষে 4:05 খবর হলো বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার 8 নাম্বার প্ল্যাটফর্মে আসছে।
অবশেষে কিছুটা সময় পর ধীরে ধীরে ট্রেন প্ল্যাটফর্মের কাছে এগিয়ে এলো। আমরা তাড়াহুড়ো করে উঠিনি, আমাদের সিট রিজার্ভ করা ছিল। তার কিছু সময় পর ট্রেন ছেড়ে দিল। হাওড়া থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে ট্রেন চলল। আমরা জায়গা পেয়ে গেছি নিজেদের জায়গায়। লাইট জ্বলে উঠল কিছু সময় পর। লাইটে আলোয় আমরা আমাদের মুখ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। বাইরের পরিবেশ উপভোগ করতে করতে ঘণ্টা খানেক বাদে আমরা নেমে পড়লাম আমাদের গন্তব্য, আমাদের অন্তিম স্টেশন বাড়ির পথে। এবার সেখান থেকে টোটো করে চললাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিও শেষাংশে আপনারা পৌঁছে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভ্রমণে গেলে আপনাদেরকে সাথে রাখবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। ধাই কিরিকিরি, জয় জগন্নাথ। সকলের মঙ্গল হোক।